আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আকন্দের গাছ বা আকন।
এর একটি শ্বেত বা সাদা আকন, অন্যটি রেড বা লাল আকন। দেখছেন সাদা আকন থেকে লাল আকনের ফুলগুলো কিছুটা বেগুনি রঙের।
পাঁচটি পাপড়ি আছে নিচে, তার উপরে আবার পাঁচটি পাপড়ি, মাঝখানে সোনার নাকের তার মতো ফুলের বৈশিষ্ট্য।
পাতাগুলো বড়, কাঁঠাল পাতার মতো স্পষ্ট আকারের। দেখছেন পত্রপল্লবগুলো।
ফুলে কুড়ি হয়, অসংখ্য পাতা, এখন বসন্তকাল।
দেখছেন ফুলগুলো কি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত, প্রকৃতির অপরূপ লীলা। আল্লাহ নিজ হাতে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, এক অপরূপ শোভার সৃষ্টি হয়েছে। আসলেই ভীষণ রকম সুন্দর। প্রকৃতি যেন অপরূপ রূপের ছোঁয়া দিয়ে এই ফুলগুলোকে নিজ হাতে সৃষ্টি করেছেন, যা এখানকার প্রকৃতিকে বৈচিত্র্যময় করে তুলেছে।
দেখুন ফুল ছিঁড়লে দুধের মতো সাদা রস বা কষ যাই বলেন বেরোয়, এটি খুবই মূল্যবান। দেখছেন ফুলটি, এই পাতাও দেখুন, পাতা ছিঁড়লেও বা পাতা ছিঁড়লে বা ভাঙলে দেখছেন সাদা দুধের মতো রস বা কষ বের হয়। এটি ঔষধি গুণাগুণ সম্পন্ন, এটি কাজে লাগে।
দর্শকবৃন্দ, আপনারা শুধু চিনবেন, জানবেন, দেখে সংগ্রহ করবেন এবং বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করবেন, যা পরবর্তী ভিডিওতে জানানো হবে। সঙ্গেই থাকুন।